সাংঘর্ষিক বয়ানের আমি উদ্ধৃতি দিচ্ছি, দেখেন।
হাসান মাহমুদ সাহেব যদি সুনানে আবু দাউদের 3647 46 নম্বর হাদিসের সঙ্গে কন্ট্রাডিক্ট দেখাতে চায়, তাহলে তানাকে সূরা মুজাদালা 58 নম্বর সূরা 12 এবং 13 নম্বর আয়াত তানাকে কন্ট্রাডিক্ট বলতে হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অকুল জাল হক ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আজ আমরা হাসান মাহমুদের একটা ভিডিও জবাব দেব। তিনি বলতে চাচ্ছেন যে হাদিসের সঙ্গে হাদিসের বায়ান সাংঘর্ষিক। আসুন সর্বপ্রথম আমরা তার বক্তব্যটা শুনবো, তারপরে আমরা জবাব দেবো ইনশাল্লাহ। আপনারা সর্বপ্রথম তার বক্তব্যটা শুনতে থাকুন।
সাংঘর্ষিক বয়ানের আমি উদ্ধৃতি দিচ্ছি, দেখেন। সুনান আবু দাউদ 3640, আমি সংশ্লিষ্ট অংশ পড়ব, যে যায়েদ বিন থাবিত রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ordered us not to write any of his traditions, তার কোন সুন্নাহ লিখতে উনি অর্ডার, আদেশ করলেন না লিখতে। সো he erased ইট, তখন উনি এটাকে মুছে ফেললেন সাহাবী। এর ঠিক আগের হাদিস 3639, সেখানে আব্দুল্লাহ ইবনে আমির ইল আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, সংশ্লিষ্ট অংশ, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার finger, he signalled with his finger to his mouth, to him mouth, him হবে না, হিজ হবে, উনি আঙুল মুখের দিকে ইঙ্গিত করলেন এবং বললেন, রাইট, লিখে রাখো, by him whose hand my soul lies, আল্লাহর কসম, সোজা কথায়, only right comes out of it, আমার মুখের ভিতর থেকে শুধু সত্যটাই বের হয়। সাংঘর্ষিক বয়ানের আমি উদ্ধৃতি দিচ্ছি, দেখেন।
আপনারা হাসান মাহমুদ সাহেবের বক্তব্যটা শুনলেন এবং তিনি কতই না হাস্যকর অভিযোগগুলো করলো। তিনি বলতে যাচ্ছেন যে সুনান আবু দাউদ 3647 নম্বর হাদিসের সঙ্গে 3646 নম্বর হাদিসের নাকি সাংঘর্ষিক বায়ান। সর্বপ্রথম আমরা তাকে একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই, কুরআন বা হাদিসের মানসুখ বা রহিত হয়ে যাওয়া কোনো জিনিস যদি মানে সাংঘর্ষিক বায়ান হয়, তাহলে আপনি কি পবিত্র কুরআনের অসংখ্য আয়াতকে অস্বীকার করবেন না? আপনি কি পবিত্র কুরআনের অসংখ্য আয়াতকে কি বলবেন এই আয়াতগুলো পরস্পর সাংঘর্ষিক? আসুন দেখি আমরা একটা উদাহরণ দেই। পবিত্র কুরআন সূরা মুজাদালা 58 নম্বর সূরার 12 নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে মুমিনগণ, তোমরা যখন রাসূলের সঙ্গে একান্তে কথা বলতে চাও তখন তোমরা সদকা প্রদান করো, যেটা তোমাদের জন্য কল্যাণকর। তাহলে 58 নম্বর সূরা 12 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে রাসূলের সঙ্গে যখন একান্তে কথা বলতে চাও তখন তোমরা সদকা পেশ করো। ঠিক এর পরের আয়াতটা হাসান মাহমুদ সাহেব যখন পরের একটা হাদিস দিয়ে বললেন না, আমরা ঠিক দেখছি পরের আয়াতটা কি বলে, সূরা মুজাদালা 58 নম্বর সূরার 13 নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা কি ভয় পেয়ে গেলে যে একান্তে পরামর্শের পূর্বে সদকা পেশ করবে? হ্যাঁ, যখন তোমরা তা করতে পারলে না, আর আল্লাহ তোমাদের ক্ষমা করে দিলেন। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সূরা মুজাদালার মানে 12 নম্বর আয়াতে যে বিধানটা দিয়েছিল, রাসূলের সঙ্গে যখন একান্তে কথা বলবে তখন তোমরা কি সদকা পেশ করবে, সূরা মুজাদালা 58 নম্বর সূরার 13 নম্বর আয়াতে সেই বিধানটা মানে মানসুখ করে দিলেন।
তাহলে স্পষ্ট আপনারা জিনিস দেখেন, যদি কুরআন বা হাদিসের মানসুখ হয়ে যাওয়া বা কুরআনের মানসুখ হয়ে যাওয়া কোনো বিধান যদি সাংঘর্ষিক বায়ান হয়, হাসান মাহমুদের বক্তব্য অনুসারে পবিত্র কুরআন সূরা মুজাদালা 58 নম্বর সূরা 12 এবং 13 নম্বর আয়াত পরস্পর কন্ট্রাডিক্ট। আসলে হাদিস অস্বীকারীদের আমরা বারবারই দেখিয়ে আসছি যে আমরা ইতিপূর্বে 100টা পর্ব দেখিয়েছি, তাদের মূল উদ্দেশ্য মূল কাজ হলো যে মানে হাদিস অস্বীকার করানোর নাম করিয়ে কুরআনকে অস্বীকার করাবে খুবই মিষ্টি সুরে। আমরা কিন্তু এই কথাটা আজ থেকে 1 বছর, 1.5 বছর, 2 বছর ধরে এই কথাটা বারবারই রিপিট করছি, কারণ আমরা বাস্তব উদাহরণের সাথে দেখাচ্ছি যে তারা যেই যুক্তি দিয়ে হাদিস অস্বীকার করে ঠিক একই যুক্তি দিয়ে কুরআনের আয়াতকে অস্বীকার করবে 2 বছর পরে বা 5 বছর পরে। আসুন দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আফালা ইয়াতাদাব্বুরুনাল কুরআনা লাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। যদি কুরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কোনো কারো কাছ থেকে আসতো তাহলে এই কুরআনের ভেতরে অসংখ্য বৈপরীত্য দেখতে পেতে। মানে কি হাসান মাহমুদ সাহেব কি ওই নিজের উসুল দিয়ে কুরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আসেনি এটা প্রমাণ করতে চাচ্ছে? মানে দেখেন, এই সমস্ত হাদিস অস্বীকারী জাহেলদের উদ্দেশ্য হলো যে কুরআনের সঙ্গে কুরআনের কন্ট্রাডিক্ট দেখাবে একই উসুল দিয়ে। আমরা এই জন্য বারবার বলতে যাচ্ছি যে হাদিস অস্বীকারীদের মূল সোর্স হলো, মূল উৎস হচ্ছে আসলে হাদিস অস্বীকার করানো নয়, পবিত্র কুরআনকে মিষ্টি সুরে অস্বীকার করাবে। মানে আজকে যেই উসুল দিয়ে সেই ব্যক্তিরা হাদিসকে অস্বীকার করাচ্ছে, কালকে একই উসুল দিয়ে কুরআনের আয়াতকে অস্বীকার করাবে। আপনারা দেখছেন যে আমরা হাসান মাহমুদের এর আগেও একটা ভিডিও জবাব দিয়েছিলাম এবং তিনি যে অসংখ্য মিথ্যাচারগুলো করে যাচ্ছে, ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে আবারও জবাব দেওয়া শুরু করেছি, ইনশাআল্লাহ আবারও জবাব দিয়ে যাব। তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পারছেন যে হাসান মাহমুদ সাহেব যদি সুনানে আবু দাউদের 3647 46 নম্বর হাদিসের সঙ্গে কন্ট্রাডিক্ট দেখাতে চায়, তাহলে তানাকে সূরা মুজাদালা 58 নম্বর সূরা 12 এবং 13 নম্বর আয়াত তানাকে কন্ট্রাডিক্ট বলতে হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। জি, আপনারা স্পষ্ট দেখিয়ে দিয়েছি যে হাদিসের মানসুখ হাদিস কখনো কন্ট্রাডিক্ট হয় না, ঠিক একইভাবে মানসুখ কোরআনের আয়াত কখনো কন্ট্রাডিক্ট নয়। যারা এই যে মানে অল্প কিছু দু এক লাইন পড়াশোনা করার পরে মানসুখ আয়াত বা হাদিস নিয়ে কেউ যদি মিথ্যাচার করে, কেউ ভুলভাল তথ্য দেয়, সেটা কখনো গ্রহণযোগ্য হবে না। কারণ মানসুখ যে জিনিস হয়ে যায় সেই জিনিসের বিধান নিয়ে আবার বৈপরীত্য দেখানো এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। যে মানসুখ জিনিস নিয়ে বৈপরীত্য দেখাতে হয় ওই ব্যক্তি পবিত্র কোরআনের আয়াতকে সর্বপ্রথম বৈপরীত্য দেখাবে। নাউজুবিল্লাহ মিন যালিক। আমরা স্পষ্ট দেখিয়ে দিয়েছি যে কোরআনের আয়াতের ভিতরে কোনো বৈপরীত্য থাকতে পারে না। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।